ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন। আমি পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ BJP কে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে। কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না।
দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই। একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে, সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাপ। উনিশে আমরা হাফ করেছিলাম, একুশে সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাপ। কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা, যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে। আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, Dilip Ghosh ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি। যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হবে। আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই, আর সেই জন্য এই রাজ্যের সব মিটিংয়ে আমাকে থাকতে হবে এরকম নয়। এখন সাংগঠনিক কাজ চলছে, তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
এই সরকার চলে যাচ্ছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে। নতুন পুরনো বলে দলে কিছু নেই। যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের BJP বলে মানুষ চেনে, তারা BJP.
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি এবং Dilip Ghosh এর এবং শমীকের এই যে কথাবার্তা তোমরা শুনলে। শমীকের সঙ্গে বৈঠক করলেন Dilip Ghosh এবং সেখান থেকে বেরিয়ে Dilip Ghosh কি বললেন এবং শমীক কি বললেন, যে কোথাও একটা দূরত্ব হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও একটা দূরত্ব হতে পারে, এ নিয়ে কেউ উত্তেজিত হবেন না, কেউ আলাদা হবেন না। এর থেকে অনেক কিছু বোঝা যায়, যদি আমরা বুঝতে চাই বিষয়টা থেকে অনেক কিছু বোঝা যায়। হুম ক্ষণিকের জন্য উদাও হতে পারে। এবং Dilip Ghosh সেখান থেকে বেরিয়ে যে কথাগুলো বললেন, যার দাম ছিল তার দাম থাকবে, এই কথার মধ্যে অনেক কিছু বোঝার আছে। হুম, হতে পারে তো কোনো একটা গোলমাল, হতে পারে কিছু একটা সমস্যা, নাহলে এতদিন এই ধরনের কথা কেউ বলেনি। শ্রমিক যিনি কিনা সভাপতি, বুথ সভাপতি, তিনি এই কথাটা যে বললেন, হ্যাঁ, এতদিন তো কই কোনো BJP র ব্যক্তিরা বলেনি। শুভেন্দু অধিকারী ছিল, ওয়াসিম ছিল, হ্যাঁ, আরো অনেকেই ছিল এরকম BJP র দালাল, চোর, চোরটা, এরা অনেকেই ছিল। এই ধরনের কথা কেউ বলেনি। তাহলে আজকের তিরিশ মিনিটের জন্য একটা বৈঠক করে, তিরিশ মিনিটের জন্য একটা আলোচনা করে বেরিয়ে আসতেই দুজনার যে কথার ভাগ, দুজনারই কথা দুরকম, কোথাও একটা তো ভুল হচ্ছে, সেটা আমাদের ধরতে হবে, সেটা আমাদের বুঝতে হবে। তাহলে কি Dilip Ghosh টিএমসিতে যোগ দিচ্ছেন? হ্যাঁ, Dilip Ghosh মনে হয় টিএমসিতে যোগ দেবেন, এবং যদি টিএমসিতে যোগ দেন পুরো খেলাটা ঘুরে যাবে। এর মানে এটাই নয় যে Dilip Ghosh BJP তে থাকলে খেলাটা ঘুরবে না, BJP তে থাকলেও খেলা ঘুরবে, টিএমসিতে এলেও খেলা করবে। হ্যাঁ, কারণ দীঘায় যে মন্দির উদ্বোধনে ওখানে গিয়েছিলেন Dilip Ghosh, সেটা তোমরা সবাই জানো এবং তোমরা সবাই দেখেছো। এবং সেখানে যেতে মমতা ব্যানার্জির সঙ্গে Dilip ঘোষের একটা বৈঠক হয়, ওখানে একটা আলোচনা হয়। সে আলোচনায় সেরে বাইরে আসতেই BJP র কিছু সংখ্যক মানুষদের চুলকানি বেড়ে গিয়েছিল, তা নিয়ে কথা বলেছেন Dilip Ghosh. হ্যাঁ, তা নিয়ে কথা বলেছেন Dilip Ghosh. এর থেকে বোঝা যায় যে Dilip Ghosh যদি ওনার BJP দল ছেড়ে দেন, তাহলে BJP র এই যারা ভোগ ভোগ করছেন পিছনে কুত্তার মতো ডাকছেন, শুভেন্দু অধিকারী, অসীম, আরো যারা রয়েছেন, তারাই পুরো ন্যাংটো হয়ে যাবে। হুম, তারাই পুরো ন্যাংটো হয়ে যাবে। তাই দিলীপকে ঘিরে চারদিক দিয়ে অনেক কথা, আর Dilip Ghosh এর মধ্যে খেলছেন বড় খেলা। হ্যাঁ, দিলীপ ঘোষের কথা বোঝা বড় দায়। উনি মুখে বলছেন BJP আরএসএস, কিন্তু ওনার মন চাইছে টিএমসি, এবং উনি BJP হয়ে কাজ করলেও খোলে খোলে হাত রয়েছেন টিএমসির দিকে। এটা ওনার কথা শুনে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে। তাই কাকে দিয়ে বিশ্বাস করবে? দিলীপকে দিয়ে? হুম, কাউকে নয়। এরকম রাজনীতি তোমাদের বুঝতে গেলে না আরো সময় লেগে যাবে। তাই রাজনীতি বুঝে নয়, আমাদের এটাই বুঝতে হবে যে আমরা হ্যাঁ শান্তির দল, এবং এতদিন যেটা আমরা করে এসেছি আগামী বিগত পিছনের দশ বছর আগে যে দলগুলো করে এসেছি সেই দল করে আমরা কেমন ছিলাম, এখন সেই দল চলে যাওয়াতে আমরা আজকে কেমন আছি সেটা আমাদের ভাবতে হবে এবং সেই দলকে আবার ফিরিয়ে আনতে হবে। আমি এতটুকু বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।